ডক্টর আসাদুল্লাহ আল গালিবকে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি পাঁচ ভাষার সমমানের পণ্ডিত মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ আল গালিব। আরো পরিচয়, তিনি সঠিক থাকার জন্য আজ পর্যন্ত অর্থের পিছনে পদক্ষেপ রাখেননি। সাতক্ষীরাই জন্মভূমি, বাপের ভিটা বাড়িতে হলুদ গাছ লাগানো আছে, থাকার জায়গা নেই। রাজশাহী নওদাপাড়া মাদ্রাসার উত্তর দিকে একটি দুইতলা বাসার উপর তালায় ছেলে মেয়ে নিয়ে থাকেন। মাদ্রাসার পরিচালক জনাব নায়েব আমির, ভারপ্রাপ্ত আমির অধ্যক্ষ আব্দুস সামাদ সালাফিকে মাসে মাসে ভাড়া দিয়ে থাকেন। রাজশাহীতেও তার মাথা গুজানোর মতো কোনো ব্যবস্থা নেই। তার দুইটি তিনটি ছেলে, দুইটি বড় হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে। দুইটি ছেলের দাড়ি গজিয়েছে, তার একটি কথা বলছিল, যেইভাবে গজিয়েছে ওইভাবেই আছে, পৌনে উনিশশো হয়নি, সোয়া বিশও হয়নি। এরকম একজন সুপণ্ডিত ধর্মভীরু সপরিবারে ছেলে সহ পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আদায় করেন, পরিবারে একশো পার্সেন্ট পর্দা আছে। এরকম একজন ইসলামী আন্দোলনের আমির, আহলে হাদিস আন্দোলনের আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রখ্যাত পুরাতন প্রফেসর, এরকম মানুষের হাতে হ্যান্ডকাপ দিয়ে এই জেলে সেই জেলে নিয়ে যায়, এটা একজন অদক্ষ, অযোগ্য, মূর্খ সরকারের পক্ষেই সম্ভব।